যুক্তরাজ্যে রাজহাঁস খুবই গুরুত্বপূর্ণ। মানে দ্বাদশ শতাব্দী থেকে ইংল্যান্ড ও ওয়েলসে উন্মুক্ত জলাশয়ে রাজহাঁসকে তাদের রাজমুকুটের সম্পত্তি হিসেবে ধরা হয়। তারা এগুলো হচ্ছে আপনার রাজার সম্পত্তি, এগুলা সাধারণ কোনো মানুষের খাওয়া দাওয়া ধরার সম্পূর্ণরূপে আইনে নিষেধ। আর আমি আজকে যে নদীর পাড়ে আসছি, এই নদীর পাড়ে রাজহাঁস গুলারে সবাই খাওয়াইতে চলে আসে। সাপোজ সবাই, বেশিরভাগ মানুষ এখানে ব্রেড নিয়ে আসে রাজহাঁস গুলারে খাওয়াইতে, তারা অনেক বেশি পছন্দ করে। আর যখন একটা ব্রেড নিয়ে আসে কেউ একজন, প্রত্যেকটা রাজহাঁস এখানে মিনিমাম 500 থেকে 1000 রাজহাঁস একসাথে চলে আসে। আর রাজহাঁসের সাথে অন্য অন্য পাখিগুলো আসে। তো এটা বিষয়টা অনেক চমৎকার এবং মানে একা থাকলে খুবই খুবই ভালো লাগে আর কি আসলে ওই প্লেসটাতে সময় কাটাইতে। আর সত্যি কথা কি, আমার ভয় পেয়ে গেছিলাম একটা সময়, দেখা গেছে কি রাজহাঁসগুলো আমার কামড় দিতে আসছিল বা মানে ওরা মানুষকে একদমই ভয় পায় না, বরং মানুষ ওদেরকে ভয় পায়।